আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে মেঘ বৃষ্টি বিদায় নিচ্ছে বাংলার আকাশ থেকে, আর শীঘ্রই শুরু হতে যাচ্ছে শীতল হাওয়া ও শৈত্য প্রবাহের আগমন। ইতিমধ্যেই দেশের অনেক এলাকায় ঘন কুয়াশা দেখা দিচ্ছে, স্বাভাবিক হয়েছে বন্যা পরিস্থিতিও। তবে আবহাওয়াবিদরা জানিয়েছেন অক্টোবরের মধ্যভাগে আরও একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। এগারোই অক্টোবর শনিবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের দু একটি স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দক্ষিণাঞ্চলের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। আজ দশ অক্টোবর শুক্রবার এবং আগামীকাল এগারোই অক্টোবর শনিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের সমস্ত জেলার আপডেট জানিয়ে দেবো আপনাদেরকে। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।